শুধু দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? তো নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আর একটি নতুন ধরনের খাবার নিয়ে হাজির হলাম, যেটা son papdi নামে পরিচিত। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, কেমন লাগে, ভালো লাগলে লাইক দিবেন। এটা আনবক্সিং করব, দেখা যাক। এটা ইন্ডিয়ান son papdi, এখানে শাহরুখ খানের ছবি দেওয়া রয়েছে। এটা হলো এই যে, এটা হলো graphics, spoon and smooth and soft ইলাচি। এটার অবশ্য এক্সপায়ারি ডেট টেটগুলো কই, চারশো পঞ্চাশ গ্রাম, চোদ্দো বারো তেইশ এমএফজি আর তেরো ছয় চব্বিশ, আর এস একশো বিশ, আর এস মানে ইন্ডিয়ান টাকা একশো বিশ টাকা। হলদিরাম, হলদিরামে অ্যালমন্ড পাস্তা ইলাচি, এটা দিয়ে এগুলো তৈরি আর কি। দেখি আনবক্সিং করে কেমন লাগে। তো দেখা যাক কেমন লাগে। এটাই, এটা হলো son papdi ভিতরের, দেখতে পাচ্ছি। এটা আমরা আনবক্সিং করব। তো এখানে মনে হয় ওপেন, ওপেন এখান থেকে শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মালটা একটু ঘুটে গেছে, মানে আনতে যে একটু ঘুটে গেছে বেশি। এক মাথা থেকে টেস্ট করে দেখি।
দারুণ দারুণ, খুবই টেস্ট। এটা আমি আগেও খেয়েছি, খুবই টেস্ট, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আপনারাও খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং নাম করা কোম্পানি হলদিরাম।